বর্তমানে কৃষিকাজের ভিতরে বা শাকসবজি চাষের ভিতরে বেগুন চাষটা সর্বোচ্চ কষ্টের একটি চাষাবাদ। তো এই বেগুন চাষ আমরা এত পরিমাণে কষ্ট করি, তারপরেও কিন্তু আমাদের গাছগুলো সঠিকভাবে হয় না, বা গাছে হলেও দেখা যায় গাছগুলো কুঁকড়িয়ে যায় এবং গাছের পাতায় মোজাইক ভাইরাস আক্রমণ করে এবং পাতাগুলো হলুদ হয়ে যায়, এতে করে ফলন একেবারেই কম হয়ে যায়। তো ভিউয়ার্স, আমরা আমাদের বেগুনের গাছ রোপণ করা থেকে পর্যন্ত এসেছি এবং আমাদের গাছগুলো মোটামুটি অনেক ভালো আছে। তবে আমরা এ পর্যন্ত কিছুই স্প্রে করতে পারি নাই। বর্তমানে আজকে আমরা শুধু ম্যানকোজেব যে পাউডারটা আছে ছত্রাকনাশক, সেই পাউডারটি আমরা স্প্রে করেছি আমাদের কাছে আজকে। এবং আমরা আজকে যে কাজটি করেছি এটি হচ্ছে যে মাটি, আমাদের বেগুন গাছের গোড়ার যে মাটি আছে এই মাটিটা পুরোটা আগলা করে দিয়েছি। আগলা করে দেওয়ার পরে 5 KG urea, 5 KG potash, 5 KG ড্যাপ সার মিক্স করিয়া তারপরে আমরা কি করেছি, এই গাছের গোড়ায় আবার পুনরায় মাটি তুলে দিয়েছি, আপনারা যেটা বর্তমানে দেখতে পাচ্ছেন। এর আগে যে আমরা ভিডিও দিয়েছিলাম শুধু গাছ রোপণ করা বা চারাটা রোপণ করা, এরপরে দিয়েছিলাম আগাছা যে পরিষ্কার করেছি তার ভিডিও, কিন্তু আমরা এই সার এবং এই মেডিসিনটা দেওয়ার ভিডিও আমরা দিইনি। তো আপনারা যদি সম্পূর্ণ ভিডিও বেগুন গাছের ভিডিওগুলো চান তাহলে অবশ্যই কমেন্ট করে যাবেন এই ভিডিওর নিচে যে আমরা সম্পূর্ণ ট্রিটমেন্ট যেভাবে আমরা ট্রিটমেন্ট দিচ্ছি এই ট্রিটমেন্টগুলো আপনারা দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি ভিডিওগুলো নিয়ে আসবো ধাপে ধাপে। তবে অবশ্যই আপনাকে এই ভিডিওর নিচেই কমেন্ট করতে হবে এবং ভিডিওতে লাইক দিতে হবে। আমরা যেভাবে বেগুন চাষ করতেছি আশা করা যায় যে এই কাজগুলো পরবর্তী আপডেট ভিডিও যখন আপনাদেরকে দেব আরও সুন্দর হবে। তো আমরা যে যে ওষুধ দিয়েছি এবং যে মেডিসিনগুলো দিয়েছি, যে সার দিয়েছি এতদিনে, তার ভিডিও কিন্তু আমি দিয়েছি এবং আপনাদেরকে বলতেছি যে আমরা রোপণ করার পরে কোনো পরিচর্যা করতে পারছিলাম না। রোপণ করার পরে শুধুমাত্র বৃষ্টি হয়েছিল, এই কারণে বর্তমানে ফার্স্ট আমাদের পরিচর্যা শুধু সার এবং এই মাটিগুলো আগলা করে দিয়ে এই মাটির সাথে সারগুলো মিক্স করে দিয়ে আবার বেগুন গাছের গোড়ায় পুনরায় মাটি দিয়ে দিলাম। তো আপনারা অবশ্যই কমেন্ট করবেন যদি আপডেট ভালো ভালো ভিডিও চান।